Babu Vai আছি আজকের লাইভে এবং আপনারা কিন্তু আছেন বাবু ভাইয়ের সাথে। আর আজকে আসলাম লাইভে আড্ডা দিতে। আর <clears throat> আজকে কিন্তু আমার সাথে আছে এই বাংলার হারানো সেই ঐতিহ্য এবং কালের বিবর্তনে এক স্রোতধারা বহমান যে নামটি আমরা কিন্তু সবাই জানি এবং যার সাথে আমরা সবাই সম্পৃক্ত, এটা হলো আমাদের বাংলার সেই একতারা, যার কথা কিন্তু না বললেই না। আমাদের বাংলার সঙ্গীতের সাথে এবং প্রাচীন ঐতিহ্যের সাথে কিন্তু মিশে আছে আমাদের এই একতারা। তো এটা আসলে বাজানোর তেমন একটি কোনো নিয়ম বা কোনো ট্রেনিং নেই। তো এটা আসলে নিজের আপনার একটা আধ্যাত্মিকতা থেকেই এই একতারার বাজানোর কিন্তু জন্ম হয়। আমরা কিন্তু এই একতারাটা আমরা বিভিন্নভাবে বাজাতে পারি। আর এটা আসলে আপনারা দেখতে পাচ্ছেন, এটার তারই কিন্তু আপনার একটা। তো এই একটা তারের মধ্য দিয়ে আমরা কিন্তু নিজের আবেগ, ভালোবাসা, অনুরাগ, রাগ এবং সবকিছু কিন্তু আমরা এই প্রকাশ করি আপনার একটা তারের মধ্য দিয়ে। তো এটা আসলে খুবই ক্রিটিক্যাল একটা ইনস্ট্রুমেন্ট। তো মিউজিক ইনস্ট্রুমেন্টের মধ্যে এই আপনার একতারা কিন্তু খুবই একটা ক্রিটিক্যাল একটা বাদ্যযন্ত্র, যেটা আসলে না বললেই না। তো আমরা কিন্তু তারপরেও যারা সঙ্গীত প্রেমী আছি, যারা আমরা সঙ্গীত ভালোবাসি এবং আমাদের অন্তরে পুষে রেখেছি সঙ্গীতটাকে, তারা কিন্তু সবাই আমরা এই একতারাকে ভালোবাসি এবং আমরা কিন্তু এই সংস্কৃতিকে ধরে রেখেছি। অনেকে হয়তো আপনার শোপিস হিসাবে আপনার বা ঘর সাজানোর জিনিস হিসাবে আপনারা এই একতারাকে আপনার ঘরে ঝুলিয়ে রাখেন। আহ এটাও খুব ভালো একটা ইয়ে যে আমাদের আহ বাংলাদেশের একটি ঐতিহ্য এবং আপনার কালের যে আপনার বহমান একটি চিহ্ন, আহ যা আমাদের ধারণ করতে হয়। বা আসলে যে আমরা বাঙালি, দিন শেষে যে আমরা বাঙালি, আমাদের যে সংস্কৃতি, আমাদের যে ঐতিহ্য, এটা আসলে ভুলে গেলে চলবে না। তো যারা সঙ্গীত ভালোবাসেন না তাদের জন্য আমি কিছু বলতে চাচ্ছি না বা আমি কিছু বলবো না, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো যারা আপনার সঙ্গীত ভালোবাসেন তারা কিন্তু আপনারা বিশেষ করে অবসর টাইম বা আপনার যে কোনো একটি জায়গায়, যে কোনো একটি ভালো পরিবেশে বা আপনার বাসায় অন্তত ওই একতারাটা বাজালে কিন্তু, এবং আপনার এই একতারা দিয়ে যদি একটি গান আপনি গান, তাহলে কিন্তু মানে মনের গভীর থেকেই কিন্তু বারবার বলে উঠবে যে না, আমি আসলে বাঙালি। তো একতারাটা আসলে যেভাবে বাজাতে হয় সেটা আমি নিজে দেখাচ্ছি।
আর এখানে কিন্তু আপনার এই যে এখান থেকে কিন্তু আপনারা টিউনিং করতে পারবেন। এখান থেকে আপনারা হচ্ছে এই যে এটা কমিয়ে বাড়িয়ে কিন্তু আপনারা বিভিন্ন টিউনিং করতে পারবেন। কারণ আপনার ফোক গান আর একটা এই ইনস্ট্রুমেন্টটি আসলে বিশেষ করে ফোক গানের জন্য বেশি ব্যবহার করা হয়। তো এটা আমরা মূলত ফোক গান বেশি ব্যবহার করি। যেমন আপনার সেই ঘরখানা তার জমিদারি, আমি পাই না তাহার হুকুমদারি। সেই ঘরখানা তার জমিদারি, আমি পাই না তাহার হুকুমদারি। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ভাই আমাদেরকে কমেন্টে লিখেছেন, তো ধন্যবাদ ভাই, আপনি যেখান থেকেই আমাদের এই লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই আপনার নাম এবং যেখান থেকে আপনি লাইভটি দেখছেন সেটা যদি কমেন্ট বক্সে দয়া করে লিখেন তাহলে আমাদের সবাই কিন্তু আমরা দেখতে পাবো। তো উনি প্রথমে হাই লিখেছিলেন, তো আমি সেই সময় আসলে মানে গান করছিলাম, তো যদিও সেভাবে রিপ্লাই দিতে পারিনি। দ্বিতীয়ত উনি লিখেছেন নাইস, আসলে ভাইটি মনে হয় অনেক সঙ্গীত ভক্ত এবং সঙ্গীত প্রেমী। তো আসলে যারা সঙ্গীত প্রেমী এবং যারা সঙ্গীত ভালোবাসে তারা কিন্তু সবসময় সঙ্গীতের মধ্যেই ডুবে থাকে। এবং আমি দেখেছি আপনার অনেক মিলিয়েও নিয়েছি।
ও, আমার নাম আয়ুষ। ও, ধন্যবাদ আয়ুষ ভাই। তো আপনি আমাদের লাইভে যুক্ত হয়েছেন আপনার অনেক মূল্যবান সময় নষ্ট করে, এর জন্য খুবই ধন্যবাদ। তো আসলে গানটা আসলে খুব খারাপ একটা বিষয় না, বা গান খারাপ কিছু না। গানের মধ্যে দিয়ে কিন্তু আমরা নিজের আবেগ, মনের ভাব এগুলোই কিন্তু আপনারা প্রকাশ করে থাকি। তো আমরা দেখেছি যারা আপনার সঙ্গীতের মধ্যে ডুবে থাকে বা সঙ্গীত চর্চা করে, তো তারা কিন্তু আপনার সবসময় আমি দেখেছি খুবই শান্ত মনের হয় এবং শান্ত প্রকৃতির হয়। তারা কিন্তু আপনার বিশেষ করে রাষ্ট্রবিরোধী বা কোনো অপরাধমূলক কাজের সাথে কিন্তু সম্পৃক্ত থাকে না। কারণ এই সঙ্গীত সঙ্গীত প্রেমীরা বিশেষ করে আপনার খুবই কোমল প্রকৃতির হয়। তো যাক, সবার জন্য আমার শুভকামনা থাকবে। আর আপনারাও আমার জন্য শুভকামনা করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমি আসলে এই সঙ্গীতটা আমার পেশা না, সঙ্গীত আমার, আমি কোনো সঙ্গীতের পেশাদার শিল্পীও না। তো এটা আসলে আমি জাস্ট একটা মানে যে আমাদের বাংলার সংস্কৃতি এবং আবেগটা মাঝে মাঝে প্রকাশ করি এবং এটা ভালো লাগে, আমার অনেক আগ থেকে ভালো লাগে, জাস্ট এটুকুই। আর আমি কিন্তু আমি আবারও বললাম যে আমি কোনো পেশাদার শিল্পী না, তো আমি তেমন একটু বাজাতেও পারি না, আর <clears throat> আমি গানও বলতে পারি না। তো না না দাদা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আয়ুষ ভাই। তো আয়ুষ ভাই আসলে মনে হয় সঙ্গীতটাকে খুবই ভালোবাসে, তো এজন্য কিন্তু আয়ুষ ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং অনেক অনেক সুন্দর রেসপন্স দিচ্ছেন। তো আমি সবার উদ্দেশ্য আবারও বলছি, আপনারা যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন, দয়া করে যদি কমেন্ট বক্সে লিখে যান কোথায় থেকে আপনারা লাইভটি দেখছেন এবং যুক্ত হয়েছেন, তাহলে আমি বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করব এবং সবাই কিন্তু জানবে যে আসলে মানে কে কোথায় থেকে আমার এই লাইভে যুক্ত হয়েছে। তো ধন্যবাদ সবাইকে। আর আমি আসলে বিশেষ করে গানের আড্ডা দিচ্ছি, মানে এটা কোন একটা কনসার্ট বা আসলে যে ভালো কণ্ঠ থাকতে হবে বা ভালো বাজাতে হবে এমনটা কিন্তু কথা না। গান ভালোবাসলে আপনি আড্ডা দিবেন, আমরা সবাই আড্ডা দিব, আপনার লাইভে আমাকে ইনভাইট করবেন, আমরাও সবাই একসাথে সময় কাটাবো, জাস্ট এটুকুই। আয়ুষ ভাই, আপনি কলকাতার দত্তপুর থেকে, আমি আসলে জায়গায় গানও শিখি। তো ধন্যবাদ ভাই। আসলে গানটা আমি ওই যে বললাম না, গান মানুষকে আসলে কোমল মনের করে তোলে, কোমল স্বভাবের, কোমল প্রকৃতির। তো গানকে যারা ভালোবাসে তারা আপনার বিশেষ করে শরীরের মধ্যে যে একটি উত্তেজনা এবং আপনার বিশেষ করে এরা কোমল স্বভাবের প্রকৃতির হয়ে থাকে। তো কলকাতা থেকে আমাদের আয়ুষ ভাই, ধন্যবাদ আয়ুষ ভাই। আর আপনার লাইভেও আমাকে অবশ্যই ইনভাইট করবেন। আমি কিন্তু বাংলাদেশ থেকে, আমি বাংলাদেশ থেকে, আমার হোম টাউন হচ্ছে নাটোরের দয়ারামপুর, এটা হচ্ছে রাজশাহী বিভাগ। আর বর্তমানে আমি একটা কর্মক্ষেত্রে আমি ঢাকাতে অবস্থান করছি। আপনার গানটাও বেশ ভালো ভাই, যাক অন্তত কেউ একজন বলেছে যে আমার গান ভালো। তো যাক আয়ুষ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনার কাছে। তো কাগজের ঘুঁটি পবনে উড়াইলি রে শোন, কাগজের ঘুঁটি পবনে উড়াইলি রে শোন, সেই মতন আমায় উড়াইলি শ্যাম, পিরিতি আমার অন্তরে, হায়রে শ্যাম পিরিতি আমার অন্তরে। কাগজের ঘুঁটি পবনে উড়াইলি রে শোন, কাগজের ঘুঁটি পবনে উড়াইলি রে শোন, সেই মতন আমায় উড়াইলি শ্যাম, পিরিতি আমার অন্তরে, হায়রে শ্যাম পিরিতি আমার অন্তরে, শ্যাম পিরিতি আমার অন্তরে। আয়ুষ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আয়ুষ ভাই লিখেছেন thanks দাদা। আর আপনার কালকে জন্মদিন, আমাদের আয়ুষ ভাই কিন্তু আগামীকালকে জন্মদিন, তো আপনার জন্মদিনে কিন্তু অজস্র ভালোবাসা রইল আমার পক্ষ থেকে এবং শুভকামনা রইল। এবং আপনার দীর্ঘ পথ চলা যে যে সকল আপনার সকল বন্ধু এবং বান্ধব এবং সকল আত্মীয়, সবার কাছের লোক, সবার সবাই ভালো থাকুক এবং সবার জন্য শুভকামনা রইল এবং আপনি যেখানেই থাকেন ভালো থাকুন। দাদা, আমি আসলে একটা ইউটিউবার। অসংখ্য ধন্যবাদ ভাই। আর ইউটিউবার আমি আমি আসলে মূলত একটা জব করি। আমি মানে ইউটিউব এবং ফেসবুকে হচ্ছে তেমন একটি ইনভলভ না। আর এই প্রথম আমার লাইভ। তো আমি আসলে তেমন ভাবে কিন্তু ইউটিউব সম্পর্কে বুঝি না এবং তেমন একটি ধারণাও নেই। তো যাই হোক, হালকা একটু প্রচেষ্টা। তো এখন হালকা একটু সময় দিচ্ছি ইউটিউবে, কারণ আসলে যে বললাম না যে এখন কিন্তু আমাদের গ্রামে গঞ্জে ওইভাবে আমরা গান বা একটা মানে আড্ডা অথবা যে বিনোদন ওইভাবে কিন্তু করতে পারি না। তো এখন কিন্তু আমাদের এই বিনোদনের মাধ্যম কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়া। আমরা কিন্তু বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে আমরা বিনোদন যে সংগ্রহ করি। তো আমি একটা ফেক আইডি দিয়ে এসেছি। আমার আসলে সবাই রিয়াকশন নিচ্ছি, আসলে সবাই রিয়াকশন নিচ্ছি। যাই হোক ভাই, আপনার জন্য শুভকামনা। তো আপনি যে সময় নষ্ট করে যে আমার এই লাইভে যুক্ত হয়েছেন, এটার জন্য কিন্তু আমি কৃতজ্ঞ, আমি আসলে বিশেষভাবে কৃতজ্ঞ। আর আপনার জন্মদিনে আবারও আহ শুভকামনা রইল। তো খুবই ভালো লাগলো যে আপনি কলকাতা থেকে সুদূর, এই যে বললাম না আসলে সোশ্যাল মিডিয়ায় যে এই প্ল্যাটফর্মে যে আসলে মানে কে কোথায় থেকে আমরা কিন্তু এই যে আপনার আমার কিন্তু এই সোশ্যাল প্ল্যাটফর্ম মিডিয়ায় যদি না আসতাম, হয়তো আপনি কলকাতা আছেন আর আমি আমি আছি বাংলাদেশে। আসলে কোনোদিনই আমাদের ওইভাবে দেখা সাক্ষাৎ বা কথা হতো না। যাই হোক, এটার মাধ্যমে কিন্তু আমরা বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজন, সকল অপরিচিত মানুষের সাথে কিন্তু আমরা কথা বলার সুযোগ পাচ্ছি, যে আড্ডা দিচ্ছি, ভালো লাগতেছে। আমি <clears throat> দাদা সময় নষ্ট বিষয়ে আপনার গান খুব কি যে বলেন ভাই, কি যে বলেন, আসলে আমি তো গান পারি না, আমি গান ওইভাবে কখনো কোথাও শিখিনি। এটা হঠাৎ মনে হলো যে আমাদের মানে বাংলার যে সংস্কৃতি হারিয়ে যাচ্ছে, তো এটা আসলে ধারণ করা প্রয়োজন। এর জন্য কিন্তু আমি এটা পারচেজ করেছি। আর এটাও কিন্তু আমি তেমন একটি বাজাতে পারি না। তো ওই যে বললাম না, আর এটা আসলে আমি যতদূর জেনেছি যে আপনার হচ্ছে এই একটা এমন একটি মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট যেটা আসলে মানে বাজানোর কোনো ট্রেনিং বা নিয়ম নেই। এটা আসলে মনের গভীর থেকে এবং আবেগ দিয়ে বাজাতে হয়। আপনি সাথে থাকলে আপনাকে একটা গান শোনাতাম। অবশ্যই দাদা, অবশ্যই, অবশ্যই। আমি আমি আসলে আমি গান করি। অবশ্যই দাদা, আমি আপনার গান শুনবো অবশ্যই, কারণ আমার গান অনেক ভালো লাগে।
কি জ্বালা দিয়া গেলাম রে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পড়ে। কি দুঃখ দিয়া গেলাম রে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পড়ে। কি জ্বালা দিয়া গেলাম রে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পড়ে, না দেখিলে পরাণ।
হ্যাঁ, হ্যাঁ, ধন্যবাদ ভাই, আ- আয়ুষ ভাই। আহ, আসলে আমার যে আপনার বয়টার চার্জ শেষ হয়ে গিয়েছিল, তো এর জন্য যাক অনেক ভালো লাগলো যে আহ, এবার কি শোনা যাচ্ছে ভাইয়া? এবার কি শোনা যাচ্ছে? যাক, আহ, অনেক ধন্যবাদ আপনাকে। আপনি না বললে হয়তো আমি বুঝতে পারতাম না। তো উম, আমার বয়টার আসলে চার্জ শেষ হয়ে গিয়েছিল। কি জ্বালা দিয়া গেলা মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পড়ে। কি দুঃখ দিলা গেলা মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পড়ে। কি আপনার হচ্ছে আর ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, বেঁধেছে এমনই ঘর, বেঁধেছে এমনই ঘর শূন্যের উপর পুস্তক করে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, বেঁধেছে এমনই ঘর, বেঁধেছে এমনই ঘর শূন্যের উপর পোস্ত করে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই মাটি, সবে মাত্র একটি খুঁটি। আসলে এখন রাত অনেক হয়েছে, তো ওইভাবে আসলে জোরে গান বলা যাবে না। তো আমি কিন্তু গানটা আস্তে করে বলছি। তো রাত এখন অনেক, প্রায় অনেক বেজে গেছে। দেখি কয়টা বাজে, প্রায় এগারোটা বেজে গেছে, অনেক রাত। তো আশেপাশের মানুষজন হয়তো খারাপ বলবে, তো এর জন্যই হয়তো জোরে গানটা বলা সম্ভব হচ্ছে না। সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই মাটি, সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই মাটি, কিসের ঘরে রবে খাটি, কিসের ঘরে রবে খাটি, ঝড় তুফানে পরে, ধন্য ধন্য বলে তারে, ধন্য ধন্য বলে তারে, বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর, শূন্যের উপর পুস্তক, ধন্য ধন্য বলে তারে। আমাদের আয়ুষ ভাই লিখেছেন, ওকে দাদা গুড নাইট। তো হ্যাঁ দাদা, আসলে গুড নাইট। আর আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন এর জন্য আমি আসলে আপনার কাছে বিশেষভাবে কৃতজ্ঞ এবং আমার ভালো লেগেছে যে আসলে শুধু আপনার ইন্ডিয়ার কলকাতা থেকে যে কেউ আমার আমার যে আসলে এই যে একটি মানে আমার তেমন একটি সুর নেই, আমি গান বলতে পারি না, তারপরেও যে আমার এই আড্ডাতে যে আপনি যুক্ত হয়েছেন এর জন্য আমি বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনার কাছে। আর দাদা এখন কয়টা বাজে আমাদের এই বাংলাদেশে? আমাদের বাংলাদেশে আপনার এখন দশটা চুয়ান্ন বাজে। তো যাই হোক, প্রায় অনেক রাত। আর আমাদের আসলে সব সিচুয়েশন আমাদের মেনটেন করে চলা লাগে। তো আসলে আমরা গান বলবো ঠিক আছে, কিন্তু এতে যাতে অন্যের কারো যদি স্বাধীনতা যাতে ব্যাঘাত না ঘটে এবং অন্য কেউ যাতে এটা আমাদের গানে যাতে বিভ্রান্তি না সৃষ্টি করে, আমাদের গান দ্বারা যাতে কারো মনে কষ্ট না লাগে, তো এগুলো কিন্তু সবকিছু মেনটেন করে আমাদের এই সঙ্গীতটা চর্চা করতে হবে। তো আমি জোরে গলা ফাটিয়ে গান গাইলাম, আশেপাশের মানুষ এবং আশেপাশের বাসা এবং সবকিছু সিচুয়েশন মেনটেন করে আমাদের কিন্তু এই সঙ্গীতটা চর্চা করতে হবে। আমরা সবসময় চেষ্টা করবো কাউকে ডিস্টার্ব না করে অপরের স্বাধীনতা নষ্ট না করে আমাদের এই সঙ্গীতটা ধরে রাখতে। তো যে যার মতো আসলে সঙ্গীত চর্চা করেন। আর ধন্যবাদ ভাই আয়ুষ ভাই, আপনি কলকাতা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন, এর জন্য আমি খুবই খুশি এবং আবারও আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর আমার জন্য দোয়া করবেন, আর আপনার এবং আপনার পরিবার এবং আপনার আত্মীয় স্বজন সবার জন্য আমার শুভকামনা রইল। তো ধন্যবাদ ভাই, আজকের মতো এই পর্যন্তই।